o mon romjaner oi rujar sheshe এলো খুশির ঈদ। o mon romjaner oi rujar sheshe এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। o mon romjaner oi rujar sheshe এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। o mon romjaner oi rujar sheshe এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। তে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। দে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। o mon romjaner oi rujar sheshe এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। o mon romjaner oi rujar sheshe এলো খুশির ঈদ।